তিন জেলায় সড়ক দুর্ঘটনায় আট জন নিহত হয়েছেন। এর মধ্যে হবিগঞ্জের মাধবপুরেই ট্রাক পিকআপের সংঘর্ষে প্রাণ গেছে চার জনের। দিবাগত রাত তিনটার দিকে উপজেলার বাখরনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, পিকআপটি মুন্সিগঞ্জ থেকে হবিগঞ্জে যাচ্ছিল। মাধবপুরের বাখরনগর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয় পিকআপের। ঘটনাস্থলেই মারা যান আরোহী নবীগঞ্জের মুস্তাকিমা আক্তার, আয়েশা বেগম ও হাফিজুর রহমান এবং হেলপার মুন্সিগঞ্জের রহিম মিয়া। আহত পাঁচজনকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। ট্রাক ও পিকআপটি জব্দ করেছে পুলিশ। সিরাজগঞ্জের উল্লাপাড়ার নবগ্রাম এলাকায় দিবাগত রাতে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন একজন। সকালে উপজেলার ব্রহ্মকপালিয়া এলাকায় ট্রাক মাইক্রোবাস সংঘর্ষে আহত হয়েছেন আরও দুইজন। এদিকে চুয়াডাঙ্গায় বাসের ধাক্কায় প্রাণ গেছে দুই ভ্যান আরোহীর। ভোরে নয় মাইল বাজার এলাকায় হয় দুর্ঘটনা। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ।